যে জুমার দিনে বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে কারণ এই দিনে দুইটা সময় আছে এই সময় দোয়া কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ আরেকটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন দিন খুদ্ভাই বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নর্মাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহ সাথে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমপি হোক মন্ত্রী হোক বা কোনো ব্যারিস্টার কোনো সার কোনো জজ আপনি আপনাকে একটা কনভার্সেশনের জন্য ডাকলো আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক পরতে হয় মসজিদ আসার সময় খুসু زینتাকুম عند كل مسجد الله اكبر প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে জুমার দিনে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আসার পর সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাছাকাছি বসে ইমামের কাছাকাছি বসার পরে খুদবার মনোযোগের সাথে শ্রবণ করে এবং খুদবার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এরপর ইমামের সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির আমল নামায় যে নেকি লিখা হবে নবীজি বলছেন সে যে প্রত্যেক পদক্ষেপ ফেলে এখানে এসেছে তার বিনিময় একটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহাজ্জুদের নেকি তার আমল নামে লিখে দেওয়া হবে এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি আল্লাহাকে আমাদের জুমাকে মূল্যায়ন করে তৌফিক দান করুন আর দেখবেন আমরা জুমাটাকে উপলব্ধি করি কিভাবে এনজয় করি কিভাবে এই দিনে বিয়ের অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে ডিজে এই দিনে অমুক এই দিনে সাউন্ড বক্স দিনেছে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন আপনাকে দুনিয়ার দিয়ে ভুলিয়ে দিয়েছে দুনিয়ার চাকরিক্য দিয়ে শয়তান আপনাকে জুমার ফজিলতটা ভুলিয়ে দিয়েছে মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুমার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয়ে মাথায় ঘুরপাক সব সবসময় ছোটবেলা থেকে যে পাক ইসলাম কেন নাজির করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন আল্লাহ রুদুল আমরা জানি এটা কমপ্লিট অফ সব বিষয়ের সমাধান আছে কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মত উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে আল্লাপাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা প্রত্যেকটা যেটা আল্লাহ দিয়েছেন উপভোগ্য দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুকুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন সমাজটা শান্তির হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন মতো ঘুমান আপনার শরীর ভালো থাকবে তার মতো খান শরীর ভালো থাকবে প্রতিটা বিষয় দেখবেন লাইফকে এনজয় করার জন্য দেওয়া আছে ইসলামের বাইরে গেলেই এমন কিছু আমাদের মধ্যে ঢুকে যাবে যেটা আমাদের দুনিয়ায় ক্ষতি করবে পরকালকেও নষ্ট করবে আল্লাহ পাকে আমাদের হেফাজত করুন আমিন